আচ্ছা, আমাকে সুন্দর লাগতেছে না আজকে?
একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে? একা হইলেই জানো না আমি এইটা করছি, জানো না আমি ওইটা করছি।
কিছু বলবে?
তুমি চেনো আমাকে?
পরিচয় না দিলে কিভাবে চিনব?
আমি রায়ান, তুমি?
অত্রিতা।
তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে।
হতে পারে, জানি না।
তুমি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছো?
না তো, তুমি কারোর জন্য অপেক্ষা করছো?
এতদিন করছিলাম, কিন্তু এখন আর করছি না।
কেন?
এমনি।
এমনি ছাড়া কি আর কিছু বলতে জানো?
জানি তো।
কি জানো?
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলো।
Can we like be friends?
এইটুক স্যালারি দিয়ে হয় নাকি? কিরে, এইটুক স্যালারিতে এখন আবার লাইফ চলে নাকি?
কি? হ্যাঁ আমার চলে তো ভাই, একদম জোশ চলতেছে লাইফ, পুরা মাস্ত। তুমি এখানে যে?
কেন আমায় দেখে খুশি হওনি?
না সেটা না, কিন্তু তোমার তো এখানে থাকার কথা না।
তো কার থাকার কথা?
আমি পরে বলবো তোমাকে, তুমি প্লিজ এখন যাও, এখন যাও তুমি প্লিজ।
কি হয়েছে? চোখ খোলো।
চলে গেছে না?
কে চলে গেছে? কি হয়েছে বুঝলাম না।
আরে না কিছু না, ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার, অযথা মাথা খাইতেছিল আমার।
তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, তো তুমি একাই কাজ।
এই যে এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত লাগে, কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা।
ও আচ্ছা, এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার?
হ্যাঁ তো লাগবে না, এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না? কারণ কথা বলতে সময় না পেলে আমি কি করবো? আমার একটু বলবা?
আমি তো এখন ফালতু তোমার কাছে, এত কষ্ট করে দেখা করতে আসবো, এসে এসব শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ তো আইসো না, আসতে বলছি আমি প্রতিদিন। সে আর কাজ নাই, প্রতিদিন আবার কে দেখা করে? হ্যাঁ ঠিক আছে, রিলেশনশিপ, তোমার আমাকে ভাল লাগে, আমার তোমাকে ভাল লাগে, সময় হলে বাসায় বলে দিবা। বাসায় নাও করবে না, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিয়ে করে ফেলবা। প্রতিদিন দেখা করা লাগবে, একসাথে ঘোরা লাগবে, ন্যাকামো করা লাগবে, এত কিছু কেন করা লাগবে? তুমি এখানে কেন?
আমি এখানে কেন মানে?
কফি।
আমি কফি খাই না।
শেট, আগে বলতা চা নিয়ে আসতাম।
কথা ঘোরাচ্ছ কেন? আগে বলো মেয়েটা কে ছিল?
তোমাকে মিথ্যা বলবো না, ওর নাম আয়রা, ওকে আমি ভালোবাসতাম।
ভালোবাসতাম মানে?
ভালোবাসতাম মানে হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কিন্তু কেন? এটা তো অনেক সুন্দর।
কিন্তু আমার কেন যেন এখন আর ওকে ভালো লাগে না। তোমাকে মিথ্যা বলবো না, আমার কেন যেন ওকে পারফেক্ট লাগে না।
আমার সাথে কথা বলতে ভালো লাগে?
হ্যাঁ তোমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে না?
আমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে?
কারণ কারণ আমার চোখে তুমি পারফেক্ট।
তাই?
হুম হ্যাঁ,
সত্যি? তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছো না? তোমার ওকে আর ভাল লাগে না? বলে দিলেই তো হয়।
কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না।
তুমি চাওটা কি?
জানি না,
জানি না ছাড়া আর কিছু জানো?
সেটাও জানি না। হ্যাঁ কি হয়েছে বলো?
তোমাকে আমি কতগুলা কল দিছি, তুমি কল কেন ধরতেছো না?
হ্যাঁ তো আমিও তো কল কেটে দিলাম কতবার, আমি ঘুমাবো কেন বুঝতেছো না?
তুমি সকালে কাজে যাবা, সারাদিন একটা টেক্সট করবা না, রাতে কল দিবা না, আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে?
আয়রা তোমাকে না বারবার আজকে বললাম, তুমি সেম জিনিসগুলো আবার স্টার্ট করলা।
হ্যাঁ তো আমি কি করবো, আমাকে একটু বলবা? আমার মাথায় তো সারাদিন এগুলো চলতে থাকে না।
হ্যাঁ তো তোমার মাথার মধ্যে চললে মাথার থেকে বের করে একটু শান্তিতে ঘুমাও, আর আমারও ঘুমাইতে দাও। আমার আর কাজ নাই, সারাদিন কাজ করবো আর বাসায় এসে সব চিল্লাচিল্লি শুনবো আমি।
আমি চিল্লা চিল্লি করতেছি, আমার ভয়েস শুনে তোমার এটা চিল্লানো লাগতেছে।
কাঁদছিস কেন?
এমনি।
আমি তোর মা, আমাকে কিছু না বললেও আমি কিন্তু সব বুঝি। মেয়ের বয়স বাড়লেই মা আর মেয়ের দুজন বন্ধু হয়ে যায়। কি যেন নাম ওই ছেলেটার?
রায়ান,
এভাবে সারা রাত কে টর্চার করে আয়রা?
আর টর্চার করবো না তোমাকে।
তো কল কেন দিছো?
এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা।
সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
তোমাদের এই মেয়েদের একটা জিনিস খুব জোস, প্রথমে বলবা তোমার এই জিনিসটা ভালো না, ওই অভ্যাসটা ভালো না, এইটা চেঞ্জ করো ওইটা চেঞ্জ করো, আর চেঞ্জ করার পর তুমি আর আগের মতো নাই, তুমি চেঞ্জ হয়ে গেছো। মানে চাওটা কি তোমরা?
সত্যি বলতে আমি কি চাই আমি নিজেও জানি না, হয়তো বা একটু ভালো থাকতে চাইছিলাম।
তো থাকো না, ভালো থাকো, না করছে কে?
আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না, তাই না? কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতা। কিছু বলবা তো বলো।
তোমার নাম আয়রা না?
হ্যাঁ তো।
না কিছু না, এমনি।
তোমার নাম রায়ান না?
তুমি আমার নাম জানো?
হ্যাঁ জানি। আর কিছু বলবা?
তুমি অনেক সুন্দর।
কেমন সুন্দর?
পারফেক্ট। আমি তো তোমাকে একবারও বলিনি আমার তোমাকে ভাল লাগে না।
বোঝা যায়।
আরে আজব, কি বোঝা যায়?
তাহলে বলো, তোমার কি এখনো আমাকে পারফেক্ট লাগে? দেখছো, বলতেও পারতেছো না। আচ্ছা সত্যি করে বলো তো, তোমার কি অন্য কাউকে ভালো লাগে? সত্যি করে বলো, আমি কিচ্ছু বলবো না, ট্রাস্ট মি।
দেখো তুমি আমাকে শেষবারের মতো আসতে বলছো, আমি আসছি। আমি অফিসে যাইনি, কিচ্ছু করি নাই, ডিরেক্ট চলে আসছি। এগুলো শোনার জন্য সিরিয়াসলি? আরে আজব, ফোনটা কেন নিতেছো?
অদ্রিতাকে।